Hello guys, welcome back to my channel Kakali Vlogs. আজকে তোমাদের যে নতুন রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে গোলা রুটি। তো গোলা রুটি আমরা যেমন সাধারণত ময়দা দিয়ে একটু মিষ্টি টিষ্টি দিয়ে করি, আমি সেটা করছি না, আমি একটু অন্য রকমের করছি। দেখো এখানে পেঁয়াজ, তারপর হচ্ছে লঙ্কা, ধনেপাতা সব কুচিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে তারপরে গোলা রুটিটা করবো তৈরি, তাহলে কিন্তু খেতে খুব টেস্টি হয়। এখানে এক বাটি ময়দা নিলাম, আর একটু নিয়ে নেব ময়দা, সেটা পরিমাণ মতো বুঝে নেবে যে কজন মানুষ খাবে। তো আমি অল্প করেই নিলাম, কেননা আমাদের বেশি তো খাওয়ারই নেই, আমি আর রিয়া খাবো, এই জন্য কম করেই নিলাম। কেননা একটুতেই অনেকগুলো হয়ে যায়, যেহেতু এটা জলের দিয়ে গুলতে হবে, গোলা হলে পরে একটু আঠালো আঠালো করে গুলতে হবে গোলাটা। তো এটা আমি জলটা অল্প করে দিলাম, তার আগে কিন্তু একটু লবণ দিয়ে দিতে হবে পরিমাণ মতো, একটু সামান্য লবণ দিয়ে দিতে হবে, তা একটু টেস্ট হবে। নোনতা নোনতা, যেহেতু এটা নোনতা করছি গোলা রুটিটা, মিষ্টি যেহেতু করছি না। তারপর এই যে এখানে ধনে পাতা আছে, ধনে পাতাগুলো দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটাও এরকম হাত দিয়ে একটুখানি গুঁড়ো করে দিলাম যাতে পেঁয়াজগুলো ঝুরঝুরে হয়ে যায়। আর এখানে দেখো লঙ্কা, কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। সব দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে। আর একদম বেশি ঘনও হবে না, আবার একদম তরল হলেও কিন্তু সেটা করতে অসুবিধা হবে, সেজন্য মিডিয়ামভাবে জিনিসটাকে করতে হবে। তো চলো তোমাদের করে দেখাচ্ছি, তারপরে পুরো করে নিই, আগে ম্যাশ করে নিই ভালো করে ময়দাটা পেস্ট করে, তারপরে তোমাদেরকে দেখাবো। দেখো ময়দাটা যে আমি এটার সঙ্গে মাখিয়ে নিয়েছি, একদমই একটু আঠালো আঠালো করে মেখেছি। এই যে দেখো, দেখতেই বুঝতেই পারছো কীরকম একটু আঠালো আঠালো না হলে পরে তো কড়াইতে দিলে পাতলা হলে পরে সেটা ছেড়ে ছেড়ে যাবে, ভালো হবে না আর কি জিনিসটা, সেই জন্য একটু আঠালো আঠালো করে নিয়েছি। দেখো সব দিয়েই ময়দাটা একদম রেডি করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে করে ফেলবো। আর খুব সামান্য তেলই লাগে, বেশি তেল লাগে না এই মশলা দেওয়া গোলা রুটিতে। দেখো এটা পুরো আঠালো আঠালো হয়ে গেছে জিনিসটা, একদম মাখানো একদম পুরো রেডি আমার। এখন কড়াইতে ভেজে ফেলবো, খুব সামান্য তেল দিয়ে এটা ভাজতে হয়। তো চলো তৈরি করে ফেলি এটা সবজি দিয়ে গোলা রুটি, নতুন এক ধরনের রেসিপি। গ্যাস জ্বালিয়ে দিয়েছি এখন। না, আমি একটা ভয়েস দেবো।
কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক, তারপরে সেটা ময়দার যে গোলাটা দিয়ে দেব। হাতা দিয়ে নিয়ে আমি এটা, তেলটা গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। যেমন পাটিসাপটা করে সেরকমভাবেই এই গোলা রুটিটা করতে হয়। দিয়ে তারপরে কড়াইটাকে একটুখানি এরকম নাড়াচাড়া করে দিলে এটা ঠিকমতো চলে আসে, গোল হয়ে যায় জিনিসটা।
না, জিনিসটা তো একটা ইয়ের মতো ইয়ে।
দেখো কত সুন্দর জিনিসটা গোল হয়ে গেছে। তারপরে যে বুড়বুড়ি উঠছে, মানে তেলে ফুটছে জিনিসটা, তারপরে কিছুটা বুড়বুড়ি ওঠার পরে তার মানে বোঝা গেল যে ওটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপর উল্টো পিঠ করে আবার সেটাকে ভেজে আস্তে আস্তে তুলে রেখে দিলাম, মানে টিফিন বক্সের মধ্যেই বা কেরিয়ারের মধ্যে, যে যার মধ্যেই রাখা যায় রাখলাম। তারপরে আবার আরেকটা দিয়ে দিলাম, দিয়ে আবার সেটাকে ওলট পালট করলাম। এইভাবেই মানে রুটিগুলো করে যেতে হবে পরপর করে, একটু সামান্য তেল দিয়ে দিয়ে আবার রুটিগুলো এভাবে করে করে আমি রেখে দিলাম একটা টিফিন বক্সের মধ্যে ঢেকে, যাতে গরমটা থাকে আর কি।
দেখো বন্ধুরা, আমার মানে সবজি দিয়ে গোলা রুটি তৈরি করাটা হয়ে গেছে পুরো কমপ্লিট।
এগুলো গরম গরম খেতেই ভালো লাগে। এই যে দেখো করে ফেলেছি অনেকগুলো।
এখন সবাইকে খেতে দেবো আর কি। তা এখন বেড়ে নিই, এটা সস দিয়ে খেতেই বেশি ভালো লাগে।
তো এবার বেড়ে নিচ্ছি থালার মধ্যে সব। এই যে দেখো এই থালাগুলোর মধ্যেই বাড়ছি। দাঁড়াও তোমাদের নিচের থেকে দেখাচ্ছি, আরও সামনের থেকেই দেখাচ্ছি, দেখতে পাবে। এই যে থালাগুলোর মধ্যে এখানে গরম গরম আছে, খেতে খুব ভালোই লাগবে। এগুলো গরম গরমই সাধারণত খায়। তো রিয়াও খাবে, দিদি, রিয়া, আমি তিনজনেই খাবো, টিফিন করব সকালে। তো এখন এগুলো খেয়ে তারপরে দুপুরের খাওয়া দাওয়া তো আবার পরে হবে। তো এটার মধ্যে সস দিয়ে দিচ্ছি, খেতে আরও টেস্টি লাগবে। এই যে সস ঢেলে দিচ্ছি। চলো খেয়ে নিই, আমিও খেয়ে নেব। একটুখানি খেয়ে দেখি কীরকম হয়েছে খেতে। তোমরাও এরকম করে করবে তৈরি। দারুণ হয়েছে। তোমরাও বন্ধুরা এরকম করে তৈরি করবে, তবে খেতে খুব সুন্দর লাগে। গোলা রুটি তো মিষ্টি মিষ্টি হয়, ওটাও কিন্তু সব কিছু দিয়েই তৈরি করা। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। টাটা।